অবাক কাণ্ড, বিপিএল দুই হাজার পঁচিশ সালের অষ্টম ম্যাচে ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হবে খুলনা টাইগার্সের। দুই দলের মধ্যে কোন দল জয়ী হবে তা দুদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার চব্বিশ সালের অষ্টম ম্যাচে ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্সের মধ্যেকার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী তিন জানুয়ারি সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচে ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। শক্তিমত্তার বিবেচনায় ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্স প্রায় একই রকম, তবুও খুলনা টাইগার্স ঢাকা ক্যাপিটালসের চেয়ে এগিয়ে থাকবে, কেননা তাদের প্রথম ম্যাচে খুলনা টাইগার্স চট্টগ্রাম কিংসকে বেশ ভালোভাবে হারিয়েছিল এবং পয়েন্ট টেবিলের বর্তমানে দুই নম্বরে অবস্থান করছে তারা। অপরদিকে ঢাকা ক্যাপিটালস রংপুর রাইডার্সের সাথে প্রথম ম্যাচটি হেরে পয়েন্ট টেবিলের সাত নম্বর অবস্থান করছে। তাই বলাই যায় এই ম্যাচটির ফলাফল দুই দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। বিপিএলের এবারের আসরে ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্স দেশি এবং বিদেশি প্লেয়ারের সমন্বয়ে দুর্দান্ত টিম গঠন করেছে। তাই তো আগামী তিন জানুয়ারি অনুষ্ঠিতব্য ম্যাচটি নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে রয়েছে চরম উত্তেজনা। খেলার ফলাফল খেলা শেষেই মূলত জানা যাবে, তবুও দুদিন আগেই এই খেলার ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে খুলনা টাইগার্স এবং ঢাকা ক্যাপিটালসের পতাকা রাখলে টিয়াটি খুলনা টাইগার্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় খুলনা টাইগার্স এবং ঢাকা ক্যাপিটালসের মধ্যকার ম্যাচটিতে খুলনা টাইগার্সই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের মতামত থাকলে তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টস বক্সে।